বিষয়টা এমন না যে টাকা না থাকলে আপনি ভালো কোনো কিছুই করতে পারবেন না। একজনকে রাস্তা পার করিয়ে দেওয়া, ভিক্ষুককে অল্প কিছু টাকা দেওয়া, এগুলো আমাদের জন্য কষ্টকর না। কিন্তু যদি বড় কিছু করার স্বপ্ন আপনি দেখেন, যেমন আপনি বৃদ্ধ মানুষের জন্য একটা বড় বৃদ্ধাশ্রম বানাবেন ভাবছেন, সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য কর্মের ব্যবস্থা করবেন, এই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কিছু করবেন, তখন আপনার টাকার প্রয়োজন। যদি নিজেরই মৌলিক চাহিদা পূরণ করতে আপনার কষ্ট হয়, তখন অন্যের প্রয়োজন দেখার সময় কোথায়? আমরা জানি টাকা খুবই শক্তিশালী একটি বিনিময়ের মাধ্যম এবং আমাদের জীবনে টাকা খুব গুরুত্বপূর্ণ একটি শক্তি। টাকা অনেক সময় আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। টাকার প্রাচুর্য এবং অভাব উভয়ই আমাদেরকে কখনো কখনো হিংস্র বানিয়ে ফেলে। টাকার অভাব আমাদেরকে অতিশয় কষ্টের মধ্যে দিয়েই নিমজ্জিত করে। টাকা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ, যার অন্যতম কারণ টাকা আমাদের মানসিক স্থিরতা ও নিরাপত্তা উপহার দেয়। আমাদের হাতে যখন টাকা থাকে তখন আমরা নিজেদের মধ্যে এক ধরনের শক্তি অনুভব করি। তখন আমরা গৃহহীন হব কিনা, না খেয়ে কষ্ট পাব, অসুখ হলে প্রয়োজনীয় চিকিৎসা করতে পারবো কিনা, এই ধরনের ভয় থেকে দূরে থাকি। আর তাই টাকা থাকলে এক ধরনের নিরাপদ অনুভূতি আমাদের ভেতরে কাজ করে। আর যখন টাকা থাকে না, তখন ওই সব ভয় থেকে আমরা দূরে থাকতে পারি না। সারাক্ষণ মনের মধ্যে দুশ্চিন্তা হতে থাকে, মনের মধ্যে এক ধরনের ভীতি কাজ করতে থাকে। সুতরাং টাকা আমাদেরকে এক ধরনের মানসিক প্রশান্তি ও নিরাপত্তা উপহার দেয়, এটা আমরা সহজেই বলতে পারি। তাছাড়া টাকা হচ্ছে শক্তির প্রতীক বা সিম্বল অফ পাওয়ার। আমাদের সমাজে যার যত বেশি টাকা আছে সে তত বেশি প্রভাবশালী, তত বেশি শক্তির অধিকারী। সেজন্য দেখা যায় সমাজে যার কাছে টাকা আছে তার কাছে সবাই ভিড় করে। সৎ মানুষ, অসৎ মানুষ, শক্তিশালী কিংবা দুর্বল মানুষ, সবাই টাকার কাছে মাথা নত করে।
যিনি অধিক টাকার মালিক তিনি প্রকৃতপক্ষে একটি ক্ষমতার প্রতীক হয়ে ওঠে সবার কাছে। টাকা থাকলে আমরা যেটা চাই সেটা কিনতে পারি, আমরা বিশ্বের যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারি, যে কোনো বড় বড় সিদ্ধান্ত নিতে পারি, কারণ টাকা আপনার সেই মানসিক শক্তি যোগায়। টাকা দিয়ে আপনি লাক্সারি কিনতে পারেন। যদি আপনার হাতে টাকা থাকে তাহলে আপনি যেভাবে ইচ্ছা আপনার জীবনকে পরিচালনা করতে পারেন। তবে আমাদেরকে সচেতন থাকতে হবে যে টাকা যে কিনা সিম্বল অফ পাওয়ার, সেটা যেন আপনার ক্ষতির কারণ না হয়। কারণ টাকা এমন একটা আগুন যেটা যে কোনো আগুনের চাইতেও বেশি দগ্ধ করার ক্ষমতা রাখে। সুতরাং সেই দিকটাতেও একটু হুঁশিয়ার থাকতে হবে। ধরুন আপনি একটি চাকরি করেন সকাল 9টা থেকে 6টা। আপনি চাইলেই সেখান থেকে বের হয়ে কোথাও যেতে পারবেন না, কোথাও ঘুমোতে পারবেন না। তার আগে আপনার ছুটি নিতে হবে। যদি আপনার হাতে টাকা থাকে তাহলে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ভ্রমণ আপনার জন্য শুধু একটা সিদ্ধান্তের ব্যাপার। আপনি কোনো ব্যবসা করবেন, কিছু কিনবেন, কোথাও যাবেন, কিছু খাবেন, এই স্বাধীনতার নিশ্চয়তা দেয় আপনার টাকা। টাকা আপনার জীবনের লক্ষ্য অর্জনে এবং স্বপ্ন পূরণে দারুণভাবে সহায়তা করে। আমাদের সমাজে অনেক মানুষ তার লক্ষ্যে পৌঁছতে পারে না শুধুমাত্র টাকার অভাবে। যদিও কথায় বলে যে যে কোনো মানুষ যে কোনো লক্ষ্যে পৌঁছতে পারে, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় যে ব্যাপারটা ঠিক তেমন নয়। আপনার স্বপ্ন পূরণ করার জন্য টাকার প্রয়োজন। ধরুন আপনার ইচ্ছে করে ফ্রান্সে ঘুরতে, আপনার ইচ্ছে করে স্পেনে ঘুরতে, আপনার ইচ্ছে করে আমেরিকা ঘুরতে, কানাডা ঘুরতে, কিন্তু এই ইচ্ছের সাথে প্রয়োজন হচ্ছে টাকা। দেখবেন যে টাকার অভাবে আপনার এই ইচ্ছেগুলো আপনার অজান্তেই মরে গেছে। আপনার যে কোনো লক্ষ্য পূরণ, যে কোনো স্বপ্ন পূরণের জন্য দরকার প্রধান উপকরণ টাকা। এবার আলোচনা করব সুখ নিয়ে। সুখ হলো মানসিক অবস্থা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হলো যে শুধুমাত্র উল্লেখযোগ্য উপার্জনই সুখের গ্যারান্টি দেয় না।
বিখ্যাত আমেরিকান খ্রিস্টান ধর্মপ্রচারক বিলি গ্রাহাম একবার বলেছিলেন, যখন সম্পদ হারিয়ে যায় তখন কিছুই হারায় না, যখন স্বাস্থ্য হারিয়ে যায় তখন সামান্য কিছু হারায়, যখন চরিত্র হারিয়ে যায় তখন সব হারিয়ে যায়। অতএব আর্থিক সাফল্যের পাশাপাশি চরিত্র এবং মূল্যবোধও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা সবসময়ই অন্যদের সাথে আমাদের নিজেদের আয়ের তুলনা করি, আর সেটাই আমাদের মনের মধ্যে অস্বস্তিকর এক পরিস্থিতি তৈরি করে। উদাহরণস্বরূপ, যে মাস গেলে 1 লাখ টাকা আয় করে, সেও তার আয় নিয়ে অসন্তুষ্ট হয় যদি তার বন্ধু 1.5 লাখ টাকা আয় করে। অতঃপর তার আয় বেড়ে 1.5 লাখ হলে তার খুশি হবার কথা, কিন্তু একই সাথে যদি বন্ধুর আয়ও বেড়ে 2 লাখ হয়ে যায়, তাহলেই সে খুশি হওয়ার বদলে অখুশি অনুভব করে। বেশিরভাগ সময়েই আমাদের আর্থিক পরিস্থিতি সম্পর্কে আমাদের অসন্তোষ বা অসন্তুষ্টি আসে। আমরা আমাদের চেনা পরিচিত মানুষের আয়ের সাথে পাল্লা দিতে সক্ষম হই না। টাকাই শেষ কথা নয়। অর্থ উপার্জন বা তার চেষ্টা করা অবশ্যই প্রয়োজন, কিন্তু সবসময় এটা নিয়ে উদ্বেগ মোটেও ভালো লক্ষণ নয়। সবসময় টাকা টাকা করলে এর বাইরের জগৎটার কি আছে সেটা অলক্ষ্যেই রয়ে যাবে। কিন্তু একটু থামলে, একটু অন্যভাবে ভাবলে দেখা যাবে অনেক অনেক টাকা ছাড়াও জীবনটাও সুন্দর হতে পারে। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের টাকা আর সময় কিভাবে ব্যয় করব সে ব্যাপারে সঠিক বিকল্পটা বেছে নিতে পারবো। আর এটা পুরোপুরি আমাদের হাতে। প্রচলিত বা বদ্ধমূল ধারণাগুলো বদলানো সহজ নয়, কিন্তু আসল সত্যিটা হচ্ছে জীবনের সবথেকে বড় খুশিগুলো কেনা যায় না। জীবনের আসল তৃপ্তি আসে সুসম্পর্ক থেকে, একটা উদ্দেশ্য ও মানে থাকে, প্রকৃতির সাথে সংসর্গ থেকে এবং অন্যের জন্য কিছু করা থেকে। এগুলো মনে রাখলেই নিজের জন্য উপযুক্ত খুশির রাস্তা খুঁজে নেওয়া যাবে। আর সেই রাস্তায় কিছু টাকার প্রয়োজন পড়লেও শেষ নেই, এমন টাকার প্রয়োজন পড়বে না।
অর্থের বিনিময়ে অনেক কিছু কেনা যায় এবং জীবনের সব কিছুই যে অর্থ দিয়ে কিনে ফেলা সম্ভব সেটাও কিন্তু নয়। জানতে চান কি কি জিনিস অর্থ দিয়ে কেনা সম্ভব হয় না? সম্মান ও শ্রদ্ধা। অর্থ দিয়ে সম্মান ও শ্রদ্ধা কেউ কোনোদিন কিনতে পারেনি আর আগামীতেও পারবে না। আপনার অর্থের বিনিময়ে জনসম্মুখে মানুষকে ভয় দেখিয়ে হয়তো সম্মানের নাটকটি পেতে পারেন, কিন্তু মানুষের মনের মধ্যে নিজের জন্য সম্মান ও শ্রদ্ধার উদ্বেগ করতে পারবেন না কখনোই। আপনার সামনে যদি আপনাকে সম্মান ও শ্রদ্ধা করে, সেটি হবে ভয়, অন্য কিছুই নয়। অর্থ দিয়ে কেউই কখনো নিজের সম্মান ও শ্রদ্ধা কিনতে পারে না। ভালোবাসা ও মায়া মমতা। ভালোবাসা এবং মায়া মমতা সম্পূর্ণই মানবিক এবং মানসিক ব্যাপার। আপনি জোর করে নিজের অর্থ দিয়ে অন্য কারো মনে নিজের জন্য ভালোবাসা এবং মায়া মমতার সৃষ্টি করতে পারবেন না। ভালোবাসা এবং মায়া মমতার সাথে শুধুমাত্র ভালোবাসারই বিনিময় হয়, অর্থের নয়। জীবনের সুখ শান্তি। অর্থ দিয়ে আরও যে জিনিসটি কিনতে পারবেন না তা হলো জীবনের সুখ। আপনি যত অর্থের মালিকই হন না কেন, জীবনে সুখী হতে এই অর্থের আসলেই কোনো মূল্য নেই। জীবনে সুখী হতে প্রয়োজন মনের সন্তুষ্টি এবং মানসিক প্রশান্তি, যা অর্থ নিয়ে আসতে পারে না। সুখনিদ্রা। অনিদ্রায় রাত পার হয়ে যায়, চোখে ঘুমের লেশ মাত্র নেই। অনেক ডাক্তার, কবিরাজ এবং ওষুধ পথ্য করতে পারবেন আপনি টাকা দিয়ে, কিন্তু চোখে ঘুম আনতে পারবেন না। ঘুমের সাথে শারীরবৃত্তীয় নানা বিষয়ের সাথে মনের দিকটিও সম্পর্কিত, আর মনের সাথে সম্পর্কিত কোনো বিষয়ই অর্থ দিয়ে কেনা সম্ভব নয়। ফেলে আসা সময়। টাকা পয়সা দিয়ে আরও যে বিষয়টি কিনতে পারবেন না তা হলো ফেলে আসা সময়। আপনি জীবনে যতই চেষ্টা করুন না কেন, যাই করুন না কেন, কখনোই ফেলে আসা সময় ফিরিয়ে আনতে পারবেন না। আপনি বিপুল সম্পদের মালিক হলেও যা চলে যায় তা ফিরে আনা আপনার পক্ষে সম্ভব নয়। মেধা ও প্রতিভা। আপনি অর্থ দিয়ে অনেক ডিগ্রি এবং নানা সৃজনশীল পণ্য কিনতে পারবেন, কিন্তু যা কিনতে পারবেন না তা হলো মেধা ও প্রতিভা। টাকা পয়সার সাথে যার কোনো সম্পর্ক নেই।
আপনার অর্থ প্রতিপত্তি না থাকলেও আপনি হতে পারেন বিপুল মেধা ও প্রতিভার অধিকারী, শুধুমাত্র আপনার নিজের যোগ্যতায়। সামান্য টাকা দিয়েও জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়। প্রকৃতির কাছে যান। যদি নিজের একটা সাইকেল থাকে বেরিয়ে পড়ুন, পায়ে হেঁটে চলে যেতে পারেন কাছের কোনো পার্ক বা উদ্যানে। গাছ, পাখি, ফুল, কাঠবিড়ালির সঙ্গে কিছু সময় কাটান। পরিবার বা বন্ধু নিয়ে বাজেটের মধ্যেই কাছের পার্কে চড়ুইভাতির আয়োজন করতে পারেন। ছেলেবেলার মতো বাড়ির ছাদেও হতে পারে ঘরোয়া পিকনিক। নতুন কিছু শিখুন। নিজের জ্ঞানের বাইরেও নতুন কিছু শেখার চেষ্টা করুন, হোক তা অনলাইন বা অফলাইন। নিজের শখের পরিধিকে করুন বিস্তর। শিখতে পারেন নতুন নতুন রান্না, সেলাই বা পেন্টিং। বাজানো শিখতে পারেন প্রিয় কোনো বাদ্যযন্ত্র। সাঁতার না জানলে এই জরুরি কৌশলটিকেও শিখতে পারেন। পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ ভাগ করে নিন। কোনো একটি সুবিধাজনক সময়ে পরিবার ও বন্ধুদের নিয়ে উপভোগ করতে পারেন পছন্দের কোনো সিনেমা। আয়োজন করতে পারেন ঘরোয়া কোনো খেলার প্রতিযোগিতা। এতে একে অন্যের সঙ্গে সময় দেওয়ার মাধ্যমে আনন্দও ভাগ হবে। সবাই একসঙ্গে কোনো ছুটির দিনে বাড়িতেই করতে পারেন নৈশভোজের আয়োজন। যান্ত্রিক ডিভাইসগুলো দূরে রেখে গল্প করেও কাটাতে পারেন সুন্দর সময়। নতুন করে গোছান। মাঝে মধ্যে বাড়ির আসবাব, কাপড় চোপড় গোছান। অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করুন বা কাউকে দিয়ে দিন। ঘরের আসবাব সাজে পরিবর্তন আনার চেষ্টা করুন। এতে নতুনত্বের পাশাপাশি ভালো একটা সময় কাটবে।